আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি বিকেলে নাস্তার জন্য তৈরি করব মুখরোচক ব্রেড চপ তৈরি। তো আমি ব্রেড চপ তৈরি করে নিব। ব্রেড চপের পুর দেওয়ার জন্য আমি এখানে দুটো সেদ্ধ করা আলু নিয়েছি। আলু দুটি আগে থেকে সেদ্ধ করা ছিল। এখন আমি হাতে করে আলুটা একটু ম্যাশ করে নিব। আলুটা ম্যাশ করা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি আর টমেটো কুচি। দিয়ে দিচ্ছি ছোট চামচে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম ছোট প্যাকেটে এক প্যাকেট ম্যাগি মশলা। এখন আলুটা ভালোভাবে চটকে মেখে নেব। আর এই ম্যাগি মশলাটা দেওয়ার জন্য আলুর স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। আর আলুটা যত চটকালো হবে ব্রেড চপটা খেতে ততই ভালো লাগবে। এখন আমি সব কিছু ভালোভাবে চটকে চটকে মেখে নেব। আলুটি আমার মাখা হয়ে গেছে, এখন এটি সাইডে রেখে দেব। এই বাটির মধ্যে আমি পরিমাণ মতো বেসন নিয়েছি ব্যাটার তৈরি করার জন্য। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচের মতো খাবার সোডা, আর দিয়ে দিচ্ছি দু চামচ চালের আটা। চালের আটা দিলে বেসনটি মুচমুচে হবে। উপকরণগুলো সব একবার ভালোভাবে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি সামান্য কামধনু রং, দেখে ভালো লাগবে তাই কালারটা। ভালোভাবে মেশানোর পর এখন একটু একটু করে পানি দিয়ে আমি বেসনের ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটি এখন আমার তৈরি হয়ে গেছে।
কি হলো এটা আলু না?
এখন আমি পাউরুটির উপরে চামচের সাহায্যে আলুর পুরটা পাউরুটির উপরে মাখিয়ে নিব। আর একে একে সব পাউরুটিগুলো এভাবে আলুর পুরটা আমি লাগিয়ে নিব। আমার পুরটা লাগানো হয়ে গেছে। এখন উপর থেকে আর একটা রুটি দিয়ে হাতে করে আস্ত চাপ দিয়ে রুটিটা একটু বসিয়ে নিচ্ছি। রুটিটা বসানোর পর ছুরি দিয়ে কোণ বরাবর কেটে নেব। আর এইভাবে সব রুটিগুলি আমি পুর লাগানোর পর কেটে নেব। কড়াইয়ে আমার তেল গরম হয়ে গেছে। এখন রুটিগুলি বেসনের মধ্যে এপিট উপিট ডুবিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তেলের মধ্যে আবারও একটা রুটি বেসনে ডুবিয়ে দিয়ে দিচ্ছি। তো এইভাবে একে একে আমি রুটিগুলোই ছেঁকে নেব। রুটিগুলি একটু নাড়াচাড়া করে উল্টে পাল্টিয়ে ভেজে নেব।
তো একে একে আমার এইভাবে সব চপগুলি ভাজা হয়ে গেছে। তো আমার ব্রেড চপ রেডি। আর আমি চপগুলো যখন ভাজছিলাম আমার মেয়ে এসে দেখেছে, ও বলছে নাকি ওর এখন খুব খিদে পেয়েছে। তো আমার ব্রেড চপ রেডি। এইরকম সুস্বাদু ও মুখরোচক খাবারগুলি আপনারাও বাড়িতে তৈরি করে খেতে পারেন। তো আমি এখন একটু ভেঙে দেখে নিচ্ছি কেমন হয়েছে। দেখুন ভেতরটা কতটা সুন্দর ও দেখে লোভনীয় হয়েছে। তো আমি এখন একটু টেস্ট করে দেখে নেব কেমন হয়েছে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো খেতে সত্যি দুর্দান্ত হয়েছে, খুবই টেস্ট হয়েছে। আর আমার মেয়ে বলছে ও নাকি রাতে কিছু আর খাবে না, ও এগুলোই খাবে। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, দেখা হবে পরের ভিডিওয়।